বস্তা পরে আছেন আপনি, ঠান্ডা লাগছে না আপনার?
জানেন আপনি আমি এটা কি পরছি? বিদেশ থেকে ইম্পোর্ট করা পাটের এক নম্বর সোয়েটার, অরিজিনাল মালটা।
পাটের সোয়েটার?
বাবা বাবা আমার একটা সোয়েটার কিনে দাও। সে চার বছর আগে একটা সোয়েটার কিনে দিছিলা, এই যে বগল ফাটে গেছে, চেন ছিঁড়ে গেছে, সেফটি পিন দিয়ে পড়তে হচ্ছে, এটা আর পরা যাবে না, আমাকে নতুন সোয়েটার কিনে দাও।
প্রত্যেক বছর বছর সোয়েটার কিনে দেয় নাকি? তোর মধ্যে থাকতে আমি বস্তা করে ঘুরে বেড়াতাম। যা বস্তা করে ঘুরে বেড়া, যা।
বস্তা পরে? বস্তা পরে কে ঘুরে বেড়ায়? আমার নতুন সোয়েটার কিনে দাও, আমি জানি না কিছু।
যেটা আছে ওটা সেলাই করলে হয়ে গেল।
এত বড় ফাটা, চেন কাটা, এগুলা সেলাই করা যায় নাকি?
সব সেলাই করা যাবে, ফাটা আন্ডারপ্যান্ট সেলাই করে পড়ছি আমরা, তুই সোয়েটারটা সেলাই করে যা।
আন্ডার প্যান্টটা তো হাওয়া ঢোকে না, তুমি বুঝবে না। ঠিক আছে যাও, আমার সোয়েটার আমি সেলাই করে নিবো। দাদা আমার এটা সেলাই করে দেন তো।
এত বড় ফাটা, এত বড় ফাটা সেলাই করা যায় নাকি? নতুন একটা কিনে নে।
আমি কিনতে পারবো না, আপনি সেলাই করে দিতে পারবেন কিনা সেটা বলেন।
ঠিক আছে, দেখি চেষ্টা করে, কালকে আসিস।
ঠিক আছে। কিরে বন্ধু, কি খবর? যা ঠান্ডা পড়ছে।
তোর কি আর কোনো সোয়েটার নাই? চার পাঁচ বছর ধরে ঠান্ডা পড়লেই দেখি এই সোয়েটার পরে ঘুরে বেড়াস, এটা কি তোর বংশ পরম্পরায় চলছে?
আরে ভালোই তো আছে, এই যে একটু ছিঁড়ে গেছিল সেলাই করে নিছি।
সে তুই যাই বল, এটার কাপড় পচে গেছে, একটা নতুন সোয়েটার কিনে নে ভাই।
কে বললো পচে গেছে? এখনো স্ট্রং আছে, দেখ দেখ টানে দেখ। ইয়ে তুই এটা কি করলি?
বললাম না পচে গেছে, যা একটা নতুন কিনে নে যা।
বাবা তো নতুন সোয়েটার কিনে দিবে না, এখন আমি কি করব? এই সুতা দিয়ে হবে না, আমাকে মোটা সুতা দিয়ে সেলাই করতে হবে। শালা এবার কি করে ছেড়ে দেখি, কড়া চাবুকের মাল দিয়ে সেলাই করি। এইবার আর ছিঁড়বে না। দেখি তো, হ্যাঁ এটা দিয়েও হলো না, এখন আমি কি করি? বুদ্ধি।
কিরে, তুই এইভাবে গুনার তার জড়ায় ঘুরে বেড়াচ্ছিস কেন? মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি তোর?
পাগল তুই, এটা আমি নিজে হাতে সেলাই করছি, বডি সিলপ্যাক সোয়েটার, কোনো ছিঁড়ে যাওয়ার ভয় নাই। ঠান্ডার তিন মাস একবারে সিলপ্যাক,
এটা তো আগের থেকেই ছেঁড়া, আর কোথায় ছিঁড়বে?
যেটুকু ছিঁড়ছে ছিঁড়ছে, আর ছিঁড়বে না, তিন মাসের জন্য একদম সিলপ্যাক।
ওর ওরকম আবার হয় নাকি?
বিশ্বাস হচ্ছে না তোর? টানে দেখ।
কিরে, এটা কি?
তুই আমার সোয়েটার ধরে টানলি কেন? তোকে আমি গুনার তার টানতে বলছিলাম, দিলি তো ছিঁড়ে। না এইভাবে হবে না, গুনার তারেও সেলাই টিকছে না, আমাকে বিকল্প কিছু ভাবতে হবে।
শালা কোন গরম রে, বাবা তো ঠিকই বলছিল হাইতার মাল আছে। শালা সদ্য না তো খাটাখাটনি করলাম, শরীর দিয়ে তো এখন আমার আগুন বাড়াচ্ছে।
দাদা বস্তা পরে আছেন আপনি, ঠান্ডা লাগছে না আপনার?
ঠান্ডা? ঠান্ডার একশো আট। জানেন আপনি আমি এটা কি পরছি? বিদেশ থেকে ইম্পোর্ট করা পাটের এক নম্বর সোয়েটার, অরিজিনাল মালটা।
পাটের সোয়েটার কোথা থেকে নিয়েছেন দাদা? সত্যি গরম ধরছে?
গরম ভিতরে আমার আগুন জ্বলে গেছে। আপনার কতগুলা লাগবে? এই যে আমার কার্ড, ফিফটি পার্সেন্ট অফ আছে, দেখা করে নেবেন।
পাটের সোয়েটার, এটা তো সেরকম গরম লাগেই না। আমাকে একটা পাটের সোয়েটার নিতে হবে।